উত্তরবঙ্গ আসতেই পারেন মুখ্যমন্ত্রী, তবে শুধু কিছু ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে দিলেই হবে না, কাজগুলোও করুন। নারী নিরাপত্তা চায়, সম্প্রতি ঐক্য, স্বাস্থ্য, কর্মসংস্থান, আমরা এই দাবিতে করি আন্দোলন, ময়নাগুড়িতে বললেন মীনাক্ষী। দুদিনব্যাপী তেইশতম জেলা সম্মেলন শনিবার থেকে শুরু হলো জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে। সিপিআইএমের যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের এই জেলা সম্মেলনের প্রকাশ্য সভায় যোগ দেন সংগঠনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের কর্মী ও সমর্থকেরা হাজির হচ্ছিলেন ময়নাগুড়ি ফুটবল খেলার মাঠে। প্রকাশ্য সমাবেশ স্থলে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমরা মানুষের জন্য আন্দোলন করি, শিক্ষা কর্মসংস্থানের সাংবিধানিক অধিকারের দাবি করি। ময়নাগুড়ি অঞ্চলে লোকসভা নির্বাচনে বিজেপি ভালো করার প্রসঙ্গে রাজ্যের নতুন প্রজন্মের অন্যতম বামপন্থী রাজনৈতিক কর্মী মীনাক্ষী মুখার্জি জানান, খুব ভালো হয়েছে, বিজেপি ভালো করেছে, কিন্তু তাতে মানুষ কি পেল? বিচার পেল কি? আবাস যোজনার ঘর পেল কি? যুবক যুবতীরা কাজ পেল কি? কৃষকেরা ফসলের ন্যায্য মূল্য পেল? রবিবার মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফর প্রসঙ্গে তিনি বলেন, আসুক রাজ্যের মুখ্যমন্ত্রী তো, তবে শুধু এলাম, প্রশাসনিক বৈঠক করলাম, কিছু ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিলাম, তাতেই হবে না, আসল কাজগুলো করুন।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
খুব ভালো ফল করলো, অপরাধ কমলো, মানুষ কাজ পেল, মানুষ বাড়ি পেল, মানুষ বাড়ি পেল।
মঞ্চে চলে আসবেন। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি রাজ্য কমিটির সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহাকে, অনুরোধ করছি সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জিকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড বিকাশ ঝাকে।
আমরা বলছি ভোট পেল বিজেপি, মানুষ কাজ পেল, বাড়ি পেল, বিচার পেল, ইনসাফ পেল, বন্যার কবল থেকে ছাড়া পেল, যারা চাষি তারা তাদের ফসল বিক্রি করতে পেল। কিন্তু বামেরা যতদিন সরকারে ছিল এবং তারা যতদিন দায়িত্বে ছিল, অন্ততপক্ষে মানুষের এত হাড়ে দুর্দশা হয়নি। এটা এক কথায় আজকে যিনি বিজেপিতে ভোট দিয়েছেন, তৃণমূলে ভোট দিয়েছেন, তিনিও বুক ঠুকে এই কথা বলছেন। এটা আমাদেরকে দাবি করতে হবে না।
হ্যালো হ্যালো।
कॉन्स्टिट्यूशन में एक लाइन लिखा गया, क्योंकि जो भी इस संविधान के तहत काम करना चाहेगा उसको वो काम भी करना पड़ेगा। बस इस एक डिमांड में डी वाई एफ आई को आज पचहत्तर साल डी वाई एफ आई का जो पहला का जो संगठन है, आज का जो संगठन है, इन सबको बस इसी बात में लड़ाई जारी रखना पड़ रहा है। খাদ্যের দপ্তরে, পুলিশের দপ্তরে বিনা রিক্রুটমেন্টে দপ্তরগুলোকে খালি রেখে দিয়ে শুধুমাত্র দুর্নীতি করে নিজেদের পকেট গরম করার ব্যবস্থা করে। তাই এই লড়াই সম্মেলন। তাই দুটো বছরে আমরা কি কাজ করতে পেরেছি সেটাও যেমন আমাদের কাছে মূল্যায়ন হবে।